হ্যালো বন্ধুরা, আমি হলাম মা ইচোরা মালের টিভি। আপনাদের সবাই ভালো আছো? আজকে আমি বানাবো আমার মিনি কিচেনে ছবিতে স্বাগত।
মাহি, তাহলে তুমি আজকে কি রান্না করবে?
আমার নানা ধরে তো কিছুই নেই।
কিছুই নেই?
হুম,
তোমার পুতুল বন্ধুদের জন্য সবজি রান্না করো না আজকে।
আমার পুতুল বন্ধুরা তো ছবি যেতে দেয়, তাই না?
সবজি খেতে চাই না, তাহলে কি করা যায়? চলো চলো তোমার পুতুল বন্ধুদের জন্য আজকে কেক বানাই। কেক বানাতে পারো?
মাটি কেক বানাবো একটা।
হ্যাঁ, তুমি জানো না?
না,
চলো আমি কেক বানাই তাহলে তোমার পুতুল বন্ধুদের জন্য। হ্যাঁ চলো আমরা বিস্কিট দিয়ে আজকে কেক বানাই। না, বিস্কিটটা খুলো।
রাতে আমি বিচি দিয়েই কেক বানাবো।
ঠিক আছে, তাহলে প্রথমে কি করতে হবে?
এটা এটা খাই
প্রথমে বিস্কিটগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, ভালোভাবে গুঁড়ো করে দুধ দিয়ে মিক্স করে তারপরে চুলায় দিয়ে দিতে হবে।
আমি তো।
তুমি জানো? ঠিক আছে, এবার খাওয়াটা বন্ধ করে এবার করো তাড়াতাড়ি। বিস্কিটটা কি করতে হবে? কড়াইতে ঢেলে দাও আগে তুমি। হ্যাঁ, ছোট ছোট করে ভেঙে নাও। হুম
বন্ধুরা, আমি দুটো দুটো ধরছি।
হুম করো।
বন্ধুরা, এটা দিয়েই আমি দুটো দুটো।
হুম করো। দেখি আমি করে দিচ্ছি, একটু হেল্প করি তোমাকে।
ময়দান দাদা বিপম
দাও আমাকে দাও, দেখি পারি কি। আমরা বিস্কিট দিয়ে আজকে সুন্দরভাবে, ওটা দিয়ে না, দাঁড়াও দাঁড়াও,
এটা দিয়েই ঘুরে আমি ফোনে ভিডিওতে যাচ্ছি।
যত মিক্স করবে তত সুন্দর হবে কিন্তু কেকটা। তো মাহি, তোমার পুতুল বন্ধুরাকে তো আমি দেখতেই পাচ্ছি না,
এটা
তার আজকে তো কথাই বলছে না, কি ব্যাপার?
ও
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা কেক খাবো মাহি দিদির হাতে। ঠিক আছে মাহি, তাহলে তুমি তাড়াতাড়ি কেকটা বানাও, মিক্স করো। আরো মিক্স করতে হবে ভালোভাবে। হুম, মিক্স করে তারপরে করতে হবে।
আমি তত বেশি মাটি তত বেশি ভালো হবে।
হুম
আমি তো জানি না তেমন তোদের কেক বানাবো।
হ্যাঁ, বলে বলে দেবো, তুমি বানিয়ে দাও।
ঠিক আছে।
ঠিক আছে, মাখিয়ে নাও, ভালোভাবে মাখাও। এবার হয়ে গেছে মাখানো। এবার এই এটাতে দিয়ে দাও, তাহলে কেকটা সুন্দরভাবে গোল হবে। হুম, এই যা, এটাতে আমরা কি কি দিলাম সেটা তো শেয়ারই করলাম না, থাক অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। না কি কি দিলাম, এটাতে দিয়েছি দুধ, আর একটু হচ্ছে বেকিং সোডা দিয়েছি, আর বিস্কিট দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি।
না পানি দিয়া
একটু দুধ একটু দুধ দিয়েছি, আবার ভুলে গেছি বলতে, হয়ে গেছে, দাঁড়াও। হুম, আমরা চুলায় বসিয়ে দেবো, কিছু দিয়ে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে আধ ঘন্টা রেখে কিন্তু কেকটা হয়ে যাবে। কেকটা হতে থাক, তুমি একটা ছড়া বলে শোনাও মাহি বন্ধুদের দাও।
তাতুতে ফুল ফুটেতে তোদম তোলাইতে হাতি নাতে ধয়া নাতে ধনা মুনি বিয়ে দেতে আদে বিয়ে তোদে আতা তোলে ওয়ে মাতবতী বোরে চলট ধরু উঠো মনি ওতনে ওই দাতে তুই দাতে পুই দাতে তোতনে ও ধরো তো ধরো রাত রিটার্ন করে যেতে হতে
হ্যাঁ, তার আধা ঘন্টা পর দেখা হচ্ছে, আধা ঘন্টা পর হয়ে যাবে কেকটা, তাই না?
আমার কেক হয়েছে নাকি? আচ্ছা বন্ধুরা, আমার ই কেক বানানো হয়েছে না? ঠিক আছে,
ওয়াও, কেকটা কত সুন্দর হয়ে গেছে, তাই না মাহি? ঠিক আছে, এবার দাঁড়াও, নামাতে পারবা? দাঁড়াও, গরম আছে।
গরম নেই, উহ
ও বাবা গরম, দাঁড়াও আমি নামাচ্ছি। ঠিক আছে, এবার পুতুল বন্ধুদেরকে তুমি খেতে দাও।
ঠিক আছে,
আর মাহি দিদি তাড়াতাড়ি আমাদেরকে কেক খেতে দাও, আমাদেরকে খুব খিদে পেয়েছে। না না খিদে পাইনি, কিন্তু কেক খেতে ইচ্ছে করছে ভীষণ, তাড়াতাড়ি দাও আমাদেরকে।
দিচ্ছি তো দিচ্ছি। এবার তো দিতে খেতে দিই, তোদের তুই তুলতে দিয়ে দেবো।
দাঁড়াও, আগে কেকটাকে কেটে নাও, ঠিক আছে?
নামাই আমি যাচ্ছি
হ্যাঁ, কেটে অর্ধেক করে কাটো। ওদেরকে তো ছোট ছোট করে দিতে হবে কেক। দাও প্লেট দাও মাহি।
পেরেক।
হুম,
তুই তো আমি দেখতেই পাচ্ছি না।
দাও।
মা আর একটা দেবো বাটে, আমি দুটো।
এখানে পুটলি আর রিমি বসে গেছে কেক খাওয়ার জন্যে। দাও প্লেটগুলো দাও দেখি। এটা হচ্ছে পুটলি, এটা হচ্ছে রিমি।
এটা
এই নে খা তোরা এবার। ঠিক আছে দিদি, আমরা খাচ্ছি।
আমি ছোটি দনে হচ্ছে
ওয়াও, কেকটা কি দারুণ হয়েছে। আমাকে খাওয়া। ওয়াও, মনে হচ্ছে একবারে সবটা কেক মুখে ভরে দিই। এই দাঁড়া দাঁড়া, একবারে অত খাবার ভরতে নেই, আস্তে আস্তে একটু একটু করে খা না।
আমিও
হ্যাঁ দিদি, কেকটা এত টেস্টি হয়েছে, মনে হচ্ছে একবারেই ভরে দিই মুখে। ঠিক আছে, আমি একটু একটু করে নিচ্ছি তাহলে। ও দারুণ হয়েছে।
তোরটা তো পরে দেবো। বন্ধুরা, এবার আমি দেখতে খেয়ে দেখি।
দেখো কেমন কেমন হয়েছে,
ওয়াও, অনেক টেস্টি।
টেস্টি। খাও
একটু খাও।
না, তুমি খেয়ে নাও।
বন্ধুরা, তোমরা এরকম বাচ্চা বানিয়ে খাও। এই মাইয়ের জন্য মাটি থাকতে নিবা।
হুম, বন্ধুদের খাওয়াচ্ছে, খাও।
যদি ভিডিওটা ভালো থাকে প্লিজ তাই চলো তারপরে আমাদের পাশে থেকো। ধন্যবাদ, টাটা টাটা।